চলুন আজকে ঘুরে দেখি মুর্শিদাবাদের ইতিহাস প্রসিদ্ধ হাজার দুয়ারী। এই প্রাসাদ ইতালির স্থাপত্যকলার এক জীবন্ত নিদর্শন। এই প্রাসাদের নামকরণ সম্পর্কে কেউই সঠিকভাবে বলতে পারে না। সাধারণভাবে এরূপ নামকরণের অর্থ অনেক দরজা বিশিষ্ট এই প্রাসাদ। এই প্রাসাদের অসংখ্য দরজা আছে, যার অনেকগুলি সঠিক দরজা না হয়েও নকল দরজা রূপে পরিগণিত হয়। যা হোক, আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট তদানীন্তন governor general Lord William Cavendish ও বহু স্বনামধন্য ব্যক্তিগণের উপস্থিতিতে নবাব নাজিম ও হুমায়ুন জা এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই প্রাসাদের নির্মাণ কার্য সম্পন্ন হয় এবং খরচ পড়ে প্রায় আঠারো লক্ষ টাকা। গাঁথনির কাজে বহু পরিমাণে ডিমের কুসুম ব্যবহৃত হয়েছিল বলে শোনা যায়। এই হাজারদুয়ারি প্রাসাদটি তিনতলা বিশিষ্ট। প্রতি কক্ষের কারুকার্য অত্যন্ত মনোরম। একতলায় অস্ত্রাগার, অফিস, কাছারি, রেকর্ড রুম ইত্যাদি আছে। অস্ত্রাগারে মোট দু হাজার ছশোটি অস্ত্র সজ্জিত আছে। শোনা যায় পলাশী যুদ্ধে এই সব অস্ত্রশস্ত্র ব্যবহৃত হয়েছিল বলে অনেকে মনেও করেন। এই সকল অস্ত্র শস্ত্রের মধ্যে কতগুলি বিখ্যাত, যেমন আলীবর্দীর ব্যবহৃত তলোয়ার ও বহুনল বিশিষ্ট বন্দুক, নাদির শাহের শিরোত্রাণ, মীর কাসিমের ছোরা, বিভিন্ন ধরনের ও আকারের কামান, ছোরা ইত্যাদি। যে ছোরার সাহায্যে মোহাম্মদী বেগ সিরাজ উদ্দৌলাকে হত্যা করেছিলেন, সেটিও সযত্নে এ অস্ত্রাগারে রক্ষিত আছে। দ্বিতল ও ত্রিতলে আর্ট গ্যালারি ও লাইব্রেরি অবস্থিত। আর্ট গ্যালারিতে বহু বিখ্যাত চিত্রশিল্পীর চিত্রকলা স্থান লাভ করেছে। লাইব্রেরি ঘরে ছোট বড় আকারের বহু ধর্মপুস্তক, কয়েক সহস্র চুক্তিপত্র, নাটক, নভেল, তাম্রলিপি, ইতিহাস, প্রয়োজনীয় দলিল, দস্তাবেজ, বিদেশি ভাষায় লিখিত নানা গ্রন্থ সংগৃহীত আছে। আবুল ফজল রচিত আইনে আকবরীর পাণ্ডুলিপিও এখানে দেখা যায়। এখানে বিরাট আকৃতি বিশিষ্ট একটি সুবিশাল অ্যালবাম আছে, যার দৈর্ঘ্য তিন হাত, প্রস্থে দুই হাত, ওজন প্রায় কুড়ি কেজি। তাছাড়া বাগদাদের বিখ্যাত লেখক হারুন অল রশিদের হস্তলিখিত কোরআন সকলের দৃষ্টি আকর্ষণ করে।
করে।
সামনে সাদা প্রাসাদটি দেখছেন, এটি হলো ইমামবাড়া। এই হাজারদুয়ারির সমগ্র কেল্লা কম্পাউন্ডের আয়তন একচল্লিশ একর। এই হাজারদুয়ারি প্যালেসের সম্মুখভাগে দুপাশে মনোরম বাগান শোভা পায়। একতলা প্যালেসের সম্মুখভাগে বিশাল সিঁড়ি দরবার কক্ষ পর্যন্ত উঠেছে। সম্মুখে লম্বা গোলাকার স্তম্ভ রাজি, যাতে সুন্দর নকশার কাজ রয়েছে ও সিঁড়ির দুপাশে সম্মুখভাগে অবস্থিত দুটি সিংহ মূর্তি এর সৌন্দর্যকে আরও অপরূপ করেছে। বর্তমানে এই হাজারদুয়ারী প্যালেস ও ইমামবাড়া ভারত সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে মন্ত্রকের তত্ত্বাবধানে রয়েছে এবং বর্তমান নামকরণ হয়েছে হাজার দুয়ারী প্যালেস মিউজিয়াম। ভারত সরকারের অধিগ্রহণের পর সম্পূর্ণরূপে মেরামত ও রং করে ঝাড় বাতিগুলিকে বৈদ্যুতিক আলো সংযোজিত করা হয়েছে। পুরাতন ছবিগুলিকে কেমিক্যাল ওয়াশ করে সেগুলি পরিষ্কার করা হয়েছে। নবাবের শহর এই মুর্শিদাবাদে আসুন, ভ্রমণ করুন। বিভিন্ন ইতিহাস তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, সেগুলো আপনারা দেখুন এবং ইতিহাস জানুন। এই হাজারদুয়ারি প্রতি শুক্রবার বন্ধ থাকে। এমন আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।